ধরেন আজকে যেটা বলছেন এটা অনেকটা হয় নাই, আবার শুরু করেন শুরুতে। فإذا قيل حكم الأعمال بالنيات يراد به الصواب صدق الكلام فلا دلالة له على الصحة، فإن قيل مثل هذا الكلام يتأتى في جميع العبادات فلا دلالة له على اشتراط النية في العبادات وذلك باطل، فإن المتمسك في اشتراط النية في العبادات هذا الحديث قلنا نقدر الصواب। এখান থেকে প্রথমে যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ওযুর ব্যাপারে নিয়ত করা শর্ত সাব্যস্ত করছেন, সেটা দলিল ছিল কি ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা দলিল ছিল। এরপরে আমরা বলছি যে এখানে একটা শব্দ মাহজুফ আছে, উজ্জ্বল আছে, এটা কি? এটা হচ্ছে as-সাওয়াব, যে মানে আমল সমূহের আমল সমূহটা সম্পৃক্ত আমলের নিয়ত, মানে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে নিয়তের সাথে আমলটা সম্পৃক্ত, মানে আমলের সওয়াবটা সম্পৃক্ত নিয়তের সাথে। অর্থাৎ আমরা বলতেছিলাম যে নিয়ত করলে আমলের সওয়াব পাওয়া যাবে, আর যদি নিয়ত না করে তাহলে কাজটা হয়ে যাবে, তবে সওয়াব পাবে না। এটা হচ্ছে আমাদের দলিল। এরপরে আমাদের দলিলের উপর একটা প্রশ্ন আসে, সে প্রশ্নটা কি? যে ফাইদা কিলা, যখন বলা হবে হুকমুল আমালি বিন্নিয়াত, আমলের হুকুম সমূহ সম্পৃক্ত নিয়তের সাথে, ওয়ুরাদু বিহি সাওয়াব, এবং এর দ্বারা উদ্দেশ্য হবে সওয়াব, সুদ্দিকাল কালামু, কালামটাকে কি করা হবে? সত্যায়ন করা হবে। আপনারা কি বলছেন, সুদ্দিকা বলছেন না কি বলছেন এটা আল্লাহ জানে। ফালা দালালাতা লাহু আলা সিহহাতি, বলতেছে এই হাদিসটা বিশুদ্ধতার উপর দালালত করে না, মানে বিশুদ্ধতার উপর বোঝায় না।
অর্থাৎ এখানে বলতেছে যে কিছু কিছু আমল তো আছে, এগুলোর মাঝে নিয়তটা শর্ত, যদি নিয়ত না করে তাহলে আমলটাই হবে না। আর ওই সমস্ত আমলের ক্ষেত্রে যে নিয়তটা শর্ত, এর দলিল ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটাই। তো যদি আমরা এখানে সোয়াব ধরি যে আমলের সোয়াবটা সম্পৃক্ত নিয়তের সাথে, তাহলে তো এখানে বিশুদ্ধতার কথা আসতেছে না। অথচ বিভিন্ন হাদিসের মাঝে বিভিন্ন কাজের মধ্যে নিয়তের সাথে আমলটা বিশুদ্ধ এরকম আছে। যেমন নামাজ, নামাজের সময় যদি কেউ নিয়ত না করে তাহলে তার নামাজ হবে না। নামাজের যে ফরজগুলো আছে এর মধ্যে একটা কি নিয়ত করা, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজে নিয়ত করা আসেনি? নাই না এরকম নামাজের মধ্যে নিয়ত করার ইয়া নাই, কথা নাই। এরপরে রমজানের রোজা, রমজানের রোজার ক্ষেত্রেও যদি কোনো ব্যক্তি রমজানের রোজা রাখে কিন্তু সে নিয়ত করলো না, তাহলে তার রোজা হবে না। তাহলে কি বোঝা গেল? রমজানের রোজা রাখার জন্য নিয়ত শর্ত, যদি কোনো ব্যক্তি নিয়ত না করে তাহলে তার রোজা হবে না। এমনিভাবে যাকাত দেওয়া, কাউকে যাকাত দিলে যাকাত দেওয়ার সময় নিয়ত করতে হবে যে আমি তাকে যাকাত দিচ্ছি। যদি যাকাতের নিয়ত না করে এমনি এমনি দিয়ে দেয় কোনো নিয়ত ছাড়াই, তাহলে তার যাকাত আদায় হবে না, কিন্তু ওই ব্যক্তি কি ওই সম্পদের মালিক হয়ে যাবে। তাহলে এই সমস্ত কাজগুলো দেখে আমরা কি বুঝতে পারি যে এই সমস্ত কাজগুলোতে নিয়তটা শর্ত এবং দলিল হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটি। তাহলে বলতেছে যদি এখানে নুকাদ্দিরু সওয়াব, সওয়াব শব্দকে মাহযুফ ধরে, তাহলে এখানে আমল সমূহ যে নিয়তের উপর ধর্তব্য, মানে নিয়ত দ্বারা কিছু কিছু আমল আছে নিয়তের কারণে এগুলো বিশুদ্ধ হয়, আর নিয়ত না হলে বিশুদ্ধ হয় না, এটা তো হচ্ছে না। ফাইন কিলা, মিসলু হাযাল কালাম, বলতেছে যে এরকম তো কথা তো কি রে আসে, এটা আত্মা আসে মানে প্রযোজ্য হয় ফি জামিউল ইবাদাতি, সমস্ত ইবাদতের ক্ষেত্রেই। তাহলে ফালা দালালাতা লাহু আলা ইশতিরাতিন নিয়াতি ফিল ইবাদাতি, তাহলে বিভিন্ন ইবাদতের ক্ষেত্রে নিয়তটা শর্ত করা বোঝায় না এই হাদিসটা। এই হাদিসটা কোনটা হাদিসটা? ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া যালিকা বাতিলুন, বলতেছে এই বিষয়টা বাতিল, মানে বিষয়টা ঠিক না। বরং আমরা জানি যে কিছু কিছু আমলের ক্ষেত্রে কি নিয়তটা শর্তই। ফাইন্নাল মুতামাসসিকা ফি ইশতিরাতিন নিয়াতি ফিল ইবাদাতি হাযাল হাদিস, যে ইবাদতের ক্ষেত্রে নিয়তটা শর্ত করার ক্ষেত্রে যে দলিলটা আছে, দলিলটা হচ্ছে এই হাদিসটাই, এই হাদিসটাই। তখন প্রশ্ন যে উত্তর যে দিব, উত্তরটা আগে বাংলা শোনায় সুন্দরভাবে। আমল দুই প্রকার, আমল কয় প্রকার? একটা হচ্ছে ইবাদতে মাকসুদা, আর একটা হচ্ছে ইবাদতে গায়রে মাকসুদা। ইবাদত মাকসুদা মানে হচ্ছে এমন ইবাদত যেটাকে ইবাদত হিসাবেই সৃষ্টি করা হয়েছে, যেমন নামাজ। নামাজটা কি ইবাদতে? এখন নামাজের মধ্যে যদি ইবাদত না হয় তাহলে নামাজটা পড়ে কোনো লাভ হইলো? কোনো লাভ হইলো না। নামাজ পড়ার উদ্দেশ্য কি রে? সওয়াব পাওয়া নাকি? এখন ওই নামাজ পড়ে যদি সওয়াবে না পায় তাহলে তো ওই নামাজ পড়ে কোনো লাভ হইলো না। তো রোজার মাধ্যমে উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সওয়াব অর্জন করা। এখন যদি সওয়াবে না পায় তাহলে ওই রোজা রেখে লাভ হইলো না। এটাই বলতেছে যে ইবাদত যেটা একটা হচ্ছে ইবাদত মাকসুদা, মাকসুদা মানে হচ্ছে ওইটাকে ইবাদত হিসাবে গণ্য করা হয়েছে। আর একটা হলো ইবাদত গায়রে মাকসুদা। ইবাদত গায়রে মাকসুদা মানে হচ্ছে সেটাকে অন্য একটা ইবাদতের মাধ্যম হিসাবে তৈরি করা হয়েছে। হ্যাঁ, ইবাদত মাকসুদা মানে কি? সেটাকে অন্য একটা ইবাদতের মাধ্যম হিসাবে তৈরি করা হয়েছে, যেমন ওযু করা। তো ওযু করলে মূলত নামাজ বিশুদ্ধ হয়। ওযুকে তৈরি করা হয়েছে কিসের জন্য রে? নামাজ বিশুদ্ধকারী হিসাবে। যদি ওযু না করে কোনো ব্যক্তি এক হাজার রাকাত নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে?
হইব রে? যদি কোনো ব্যক্তি ওযু ছাড়া নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না। এই হিসাবে দেখা যায় ওযুটা হচ্ছে ইবাদতের একটা মাধ্যম। ওযু করলে অন্য একটা ইবাদত করতে পারবে, আর না করলে পারবে না। আবার ওযু করলে সওয়াবও হয়। তাহলে ওযুটা দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে ইবাদত, আর একটা হলো কি রে অন্য একটা ইবাদতের মাধ্যম। তো এখন যদি কোনো ব্যক্তি নিয়ত না করে তাহলে যেটা ইবাদত মাকসুদা সেখানে তো তার ইবাদত হয় নাই, কারণ ইবাদত দ্বারা উদ্দেশ্য কি সওয়াব অর্জন করা, আর নিয়ত না করলে সওয়াব অর্জন হয় না, তাহলে এই হিসাবে তার ইবাদতটাই হবে না। আর যেটা ইবাদত গায়রে মাকসুদা সেখানে তার উদ্দেশ্য হচ্ছে অন্য একটা ইবাদতকে কি করা, বিশুদ্ধ করা। যেমন ওযু, ওযু করলে নামাজ বিশুদ্ধ হবে, ওযু না করলে নামাজ বিশুদ্ধ হবে। তো এই হিসাবে দেখা যায় যে যদি কোনো ব্যক্তি ওযু করলো নিয়ত ছাড়া, তাহলে এমত অবস্থায় তার ওযুটা হয়ে যাবে এবং এই ওযুর মাধ্যমে সে নামাজ পড়তে পারবে, কিন্তু যেহেতু সে নিয়ত করে না এই কারণে ওযু সওয়াব পাবে না। কুলনা নুকাদ্দিরু সওয়াবু, তো আমরা প্রশ্ন উত্তর বলি যেখানে আমরা সওয়াব শব্দকে মাহজুফ মানি। লাকিন্নাল মাকসুদা ফিল ইবাদাতিল মুহাদ্দাতি আস-সওয়াবু, কিন্তু ইবাদতের মাহদ্দা মানে ইবাদত মাকসুদার ক্ষেত্রে উদ্দেশ্য হচ্ছে আস-সওয়াব। ফাইদা খাল্লাত আনিল মাকসুদাতি, সুতরাং যখন ইবাদতটা তার মূল উদ্দেশ্য থেকে সেটা দূরে সরে যাবে, মূল উদ্দেশ্য কি সওয়াবটা, লা ইয়াকুনু লাহা সিহহাতুন, তাহলে ওই ইবাদতটা কি বিশুদ্ধ হইল না, তার বিশুদ্ধতা টিকে থাকবে না। লিআন্নাহা লাম ইল্লা মা কাউনিহা ইবাদাতান, কারণ শরীয়ত সেটাকে ইবাদত হিসাবেই নির্ধারণ করেছিল। বিখিলাফিল ওযুই, ওযু এর বিপরীত। ইয লাইসা হুয়া ইবাদাতুন মাকসুদাতুন, কারণ সেটা ইবাদতে মাকসুদা নয়। বাল শুরিআ শারতান লিজাওয়াজিস সালাতি, বরং সেটাকে নামাজের বিশুদ্ধকারী হিসাবে শরীয়ত নির্ধারণ করেছে। ফাইযা খালা আনিস সাওয়াবি, যখন সেটা সওয়াব থেকে সেটা মুক্ত থাকলো, মানে সওয়াব শূন্য হলো, সওয়াব থেকে খালি হলো, ইনতাফা কাউনিহি ইবাদাতান, তাহলে সেটা ইবাদত হওয়া থেকে সেটা কি হলো, শূন্য হলো, ইবাদত হলো না। লাকিন লা ইয়ালজামু মিন হাযা, কিন্তু ইবাদত হলো না এর কারণে এটা আবশ্যক নয় যে ইনতিফাউ সিহহাতিহি, যে তার কি বিশুদ্ধতাটাও সরে যাবে, শূন্য হয়ে যাবে, দূর হয়ে যাবে। ইয লা ইয়াসদুকু আলাইহি আন্নাহু লাম ইউশরা ইল্লা ইবাদাতান, কারণ তার ক্ষেত্রে এই কথাটা প্রয়োগ হয় না যে সেটাকে ইবাদত হিসাবে শরীয়ত নির্ধারণ করেছে। ফায়াবকা সিহহাতু, সুতরাং তার বিশুদ্ধতা বাকি থাকবে। বিমানা আন্নাহু মিফতাহুস সালাতি, এই হিসাবে যে সেটা নামাজের চাবিকাঠি। কামা ফি সাইরিশ শারাইতি, যেমনটা অন্যান্য সমস্ত শর্তের ক্ষেত্রে, তাতহীরিস সাওবি, যেমনকি কাপড় পবিত্র করা, ওয়াল মাকানি, স্থান পবিত্র করা, ওয়া সাতরিল আওরাতি, এবং লজ্জা স্থান ঢাকা। এগুলো যদি কোনো ব্যক্তি তার লজ্জা স্থান ঢাকে কিন্তু সে কি করে না, নিয়ত করে নাই, তাহলে তো এমন কেউ বলে না যে তার লজ্জা স্থান ঢাকা হবে না, তার লজ্জা স্থান ঢাকা হয়ে যাবে। এমনইভাবে কোনো ব্যক্তি তার কাপড় ধুইল কিন্তু সে কাপড় ধোয়া নিয়ত করে নাই, নিয়ত ছাড়াই ধুয়ে ফেলছে, তাহলেও কি হবে, তার কাপড় ধোয়া হবে। এমন কেউ বলবে না যে কাপড় ধোয়া হয় না, এরকম বলবে না। ফাইন্নাহু লা তুশতারাতু নিয়াতু ফি শাইইন মিনহা, যে এগুলোর কোনোটির ক্ষেত্রেই নিয়তটা শর্ত নয়। তাহলে বোঝা যায় বিসমিল্লাহ টা আরে ওযু করার জন্য নিয়তটা শর্ত নয়, যেমন নামাজের অন্যান্য ক্ষেত্রে নিয়তটা শর্ত নয়, সুতরাং সেই হিসাবে ওযুর ক্ষেত্রেও নিয়তটা শর্ত নয়। ঠিক আছে, আজকে এতটুকু, কালকে পরে আবার দিলাম, ভালো শিখে আসবেন।